তোরা আস্তা হনয় জীবনে যে মান সম্মান কামাইছিলাম সব একবারে সব গায়েব হয়ে গেছে গা।
আব্বা আব্বা একটু জিরাই লোন, মসজিদটা আইছুন তো রাগারাগি করতাছুন।
হ্যাঁ
কিসে বয়সে আব্বাই বাসলে
ও হনা ফুট মারছি, কই থাহস কই থাহস, তোর বাপের আব্দা সব লুটতে গেছে গা, সব শেষ হয়ে গেছে গা।
কি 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 হইছে কি?
ওইসে কি মসজিদে গেছি, মসজিদে গেছি না, কেলাতা হ্যাঁ সামনে কেলাতা হ্যাঁ, আমি তাই না, আমি আজ 2 নম্বর কাতারে কেলিগে নমাজ পড়ুন লাগে, আমার সেই জবাব লাগবো।
হ্যাঁ
বাঁশ খাট ফানজাখানা বানাই আমার দিনে দিনে বেশ সামনে আমি কারো। হ্যাঁ
তা কাম করো, প্রাইভেট বানায় ডাইরেক্ট তুমি এক করে সেটা অনুই বই থাকবা সবের সামনে।
কি কইছিস তুই আমার ভূতয়া? তোর বাহিরের ইজ্জত সম্মান সব আজ বিলীন হয়ে গেছে। হ্যাঁ কিবা জায়গা পাইলাম বারিন্দার মধ্যে গেলে উঠতে হারে তো দেখি অবস্থা, এনি টাইম কারণ আমি
হ্যাঁ, 2 নম্বর কাতারে কি জায়গা পাইলা?
হ্যাঁ
কেলা কারো গিয়া তো দিয়ে কারে রয়েছে বিলে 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 কারে আগ মুহূর্ত গেছি, একটা কাতার সামনে আছে, এ মুখের কাতারটার মধ্যে আমি বিশ্বাস কর এই নয় যে আমরা বাড়িতে ওয়ালা থাকতো, ইয়ে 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 চোখে চোখে ছায়া হেরে একটা ইশারাও মারছি যে উঠ উঠ বাড়া উঠলে।
শামসুল শামসুল
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাজান তুমি
আব্বা না দেরিতে গেছুন।
সাইডারে হাত নমাজ, সাইডারে হাত নমাজ, লাস্টে হাতের মধ্যে তো দিয়ে আমার বুক ফাইতে যাইতেছে, মনটাই লইছিন যে সিজদার থাকে একটা ডিল হি মারে গে খারে উড়ি ধৈর্য ধরে বাইতাইছি ভাঞ্জা খানা বানা সামনে আমি কারে
রং পাঞ্জা কানা বানা, পাঞ্জা কানা তো এখনো
কও কও।
কি
বুড়া হইতাছ দিন দিন, মসজিদ তো কেহর মানে একেবারে নিজের না যা ভাবতে গেল না কামাই মসজিদ যে একজনের জায়গা ভাট্টা করা নামজারি এরম না তো, ছোট বড় নাই, গরিব ধনী নাই, যার জায়গা যে নোহেব গিয়া ওইটাই মসজিদ। কি এটা কি তোমার নিজের প্রাইভেট নাকি?
এটা কোনো জ্ঞান এ দেশটা কোনো জ্ঞান দেশটা বারিন্দার ঢুকছি, খাইরুলটা ভাইছে, খাইরুলটা ভাই হারে বেশ ভালো কথা আমার কইছে দাদা আইসুন যান ভিতরে যান, ওইলো না হারাম দাদার চোখের দিকে সাহায্য ইশারাও মারলাম যে উড়ে না, এনে খারে রইছস তোরা বাস কাটস না।
হ্যাঁ কি আর বাস কাটস না, নিটকা
না
আই ঠিকই আছে, ঠিকই আছে আব্বা, ঠিকই কইছে।
কাটবো বাস।
হ্যাঁ
যেমন হজর নমাজ পড়া হেসে হলো তো আব্বার এক লাইনিতে এলকা, তো ইয়া নমাজ পড়া যেমন এলকা, তো বেড়া সবসময় সামনের কাতার, তো ওইটা জায়গা দিল না সামনের কাতার।
হ্যাঁ মসজিদ, না না মসজিদ আমরা দাদার যে
কি কই না আব্বা গেছে দেরিতে।
আচ্ছা আচ্ছা মাথাটা তুমি বাজান ঠান্ডা হরো, এটা বস্তুটা মিলাইতাছি।
ফোন আইতাছে।
শুনো ও তো বই কারে কারে জানি মন মারছে।
ফোন আইতাছে, আমি তো আরো কয়েকজনকে ফোন মারছি, আরো বহুত মানুষের ফোন মারছি, এরা জানাইছি আমি তোরা খালি কোনটা
কে মসজিদ কি তোমার বাহের নাকি? হ্যাঁ মসজিদ তোমার বাহের, এটা তোমার সামনে বলবো।
না এটা মহল্লা।
হ্যাঁ
ভাইয়ের কি আছে, আমি একটা সম্মান
শুনো
বুড়া হয়ে যেত তাহলে ভালো যে আর দিন টাকা পাবো এর নমজ করবো। আর তুমি বের আগে তাহলে না সামনে কাতার করবা, যদি বের লাস্ট টাকা তোকে পাঁচ টাকা মতন কই পড়বা তুমি? হ্যাঁ
লাস্টেই যাই মানুষ দেখে আমার খারে ভরে না, এরা খারে খারে ভরে লাগে না,
তুমি কি মানে তো তুমি ডাইরেক্ট নমাজই পড়াও গাড়ির সামনে ইমামের বদলি।
এইটা সামনের কাতার বাসের কাতার লয়ে তুমি কোন হাদি সবাই এই বস্তু? হ্যাঁ জোয়ান তেনে বুড়া হয়ে গেল নমাজ পড়ে বেড়া, ও অন্তরি নমাজ কি বস্তু বুঝলা না? আর এই নমাজের কোন কাম আছে তোমার?
মনের ভিতরে হিংসা লইয়া যা মসজিদ।
তুমগর মতো নিজে কতগুলা মানুষের বেঁচে তো সমাজ খালি কেসকাল, একটু ফেটটা মোড়া ধনী মানুষ বাস একেবারে সামনে গেলে আমার সামনে জায়গা দিল না আমার।
এইটার লাগে তো আমি নষ্ট করি।
হ্যাঁ এইটা এইটা করলে নমাজ হবো?
শোনো
সামনের জায়গা চিন্তা করো, ফ্যানের সুইচের সিধা বউ, ফ্যানের তলে বউ।
না কম না ডাইরেক্ট নমাজ পড়াই তো।
না বাজান, এমএলএ রে নজামু গিয়া কমু আঙ্গ ভান্ডা কানা একটা লাগতাছে।
এই যে এটাও
বাবার মতন হইছে এটা।
কারণ না ভেজাল হয়ে যাবো কই দিছি, খালি যদি এইটা যাস।
এই নমস্কার ফরি আমি তোর এটা লাগিয়েই ফরি, মানে সামনে কার হইলে তোর একটা মন ছবি দেখতে তাহে না যে মেইনও আছে,
শোনা বাজান, বুঝছি দেখতে তাই সবসময় নিজে ছুড়ো হয়ে থাকবা।
মানুষের দেয় নমাজ পড়ে
একজন সামনে বসে বকেট তো মসি। হ্যাঁ এইটার মধ্যেও তুমি সামনে বাসে লইয়া
দোবা একে ফেত না লই করে এটা কোন নমাজ পড়াই তো কালাতে কে কোন নমাজ পড়াই তো
সেইটা ফরাই তারা
এটা একেবারে
তে বেড়াকে খারি থাকবা তুমি নমাজ পড়াই তার না বেড়াকে খারিবা দোবা হারা
এনি লাগে একেবারে আহেরা বাই থুরুস তুলু
হ্যাঁ বাড়ি আঙ্গাই লইছ, মানুষ শুনলে কি কব?
হারা হারা দিছে মাংনা
আরে আমি দোকান খুললে থুয়ে বসি তোমার ওখানে যাও।
যা তুই আই বলছি, তুমি তো বাজানের মতনই।
এরা কো জমা তো ভাড়াও, জমা তো ভাড়াও
তুমি এক কামারো বাজান, এটা হিংসা হিংসি বাদ দিয়া নিজের একটু টেয়া বসে আছে, এটা কোনোদিন মাথাতে আইনো না যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা যে সঙ্গে যেন জায়গা পাও, বুঝছ?
কি পাশেও।
হ যাও ঘর যাও,
আব্বা এখন কিছু খাই।
আসো কি কো জমা তো যাইতো 3 দিনে।
যাবো। আচ্ছা বাজান, এ তুমি যে ভাই হিংসাবিদ করতা ইমান ঠিক করো। এই যে নমাজের সামনে বাসে বিলি বিলি বাইরে যাওয়াটা যেটা হাদিস মতো তো ডাইরেক্ট নিষেধ। হ্যাঁ এইটা আগে ধরুন একটা চুক্তি কামলা আজান উনি আগে গেছে গা, হে যদি কি আগে জায়গা লই হে আগে জায়গা, ওটা তুমি কবাই তার যে উঠতে হবা, তুমি বড় লোক তোমার সামনে জায়গা দিব। হ্যাঁ নিজের ইমানটা ঠিক করো, পরিবেশ বদলাও।
আচ্ছা ওই কি
আচ্ছা বাজান, মাথা কি এনি টাইম গরম তাই নাকি?
গরম আর ফটকে রাগ করতে হচ্ছে যে
মায়াও তো মরছে বহুত দিন হয়েছে, বিয়ে একটা
আবার কি করছে এটা খোলাইতে পারতাম না না না।
খোলা যেত না, মাথা তো গরমই তাই দিই সকল সময়। চিন্তা করছো সামনে জায়গা পাইছে না, মসজিদ বাইরে আঙ্গাই তুলছে। হ্যাঁ এটা নিয়ম নীতি। বুড়া হয়ে গেলে মানুষ যে কিরম হয়ে যায় আল্লাহ জানে।